আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা মাতৃসমা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। বাড়িতে আকস্মিকভাবে পড়ে গিয়ে একেবারে রক্তারক্তি অবস্থা। হসপিটালে নিয়ে যাওয়ার পরে কপালে 3টে সেলাই ও নাকে একটি সেলাই পড়েছে। মাথার স্ক্যান হয়েছে এবং এতটা ধকল যাওয়ার ফলে খুব স্বাভাবিকভাবেই উনি একটু দুর্বল। এরম অবস্থায় ওনার ঘোরতর বিরোধীরাও ওনার দ্রুত আরোগ্য কামনা করেছেন। কিন্তু আজকে খেজুরি থেকে একটি সভায় পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছেন এবং ওনাকে নিয়ে ব্যঙ্গ করতে করতে বলেছেন যে ওনার মাথা ঘুরে ঘুরে যাচ্ছে, উনি ধপধপ করে পড়ে যাচ্ছেন। বলাই বাহুল্য যে শুভেন্দুবাবু পুনরায় নিজের নিম্নরুচির পরিচয় দিয়েছেন এবং মা বোনেদের প্রতি ওনার ভেতরে যে এক গভীর ঘেন্না রয়েছে, অসম্মান রয়েছে, সেটা প্রকাশ পেয়েছে। उन्होंने जो आज एग्जाम्पल सेट किया उसको बोलते हैं विनाश काले विपरीत बुद्धि। आप है कौन? और आप जो भी हैं सब ममता दीदी की बदौलत है। आज देश के प्रधानमंत्री, आपके पार्टी के सर्वोच्च नेता नरेंद्र मोदी जी ने भी संवेदनशील होकर ट्वीट किया है ममता जी के लिए। विपक्ष के हर छोटे बड़े नेताओं ने उनकी खबर ली है और यहां पे आप हैं जो ऐसी घिनौनी बातें कर रहे हैं। आपके घर में भी तो मां है ना, उनके साथ भगवान न करे ऐसा कोई हादसा हो जाए और लोग उनका मजाक बनाएं तो आपको कैसा लगेगा? शुभेंदु जी, आप ये सब बोल के ना ममता जी को छोटा दिखा पाएंगे ना खुद को बड़ा दिखा पाएंगे, क्योंकि पश्चिम बंगाल के लोग भली भांति जानते हैं कि कल जो बंधु था आज वो वॉशिंग मशीन में घुस के शुभेंदु बना है। कल जो पार्टी के लिए भरोसा और प्यार था आज वो अपने निजी स्वार्थ के लिए गद्दार बना है। और वो ये भी जानते हैं कि फल चाहे जितना बड़ा हो जाए वो कभी पेड़ से बड़ा नहीं होता। और ममता बनर्जी पश्चिम बंगाल के लिए वो पेड़ है जो उन्हें छाया प्रदान करती है। आपके इन हरकतों का जवाब देने के लिए पश्चिम बंगाल के लोग तैयार हैं।
দেখেছি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় চোট পেয়ে চিকিৎসাধীন আছেন। আমরা রাজ্যের সমস্ত বাসিন্দা তার সুস্থতা কামনা করে ভগবানের কাছে প্রার্থনা করছি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এবং আমাদের মাঝে ফিরে আসুন। কিন্তু আজকে দুঃখের সাথে জানাতে হয়, একটা ভিডিও দেখলাম যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের মুখ্যমন্ত্রীকে যেভাবে আক্রমণ করেছেন, আমি মানুষ হিসেবে, একজন মহিলা হিসেবে ধিক্কার জানাই। কারণ একজন মানুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, মানবিকতা বোধের অভাব থাকলেই শুভেন্দু অধিকারীর মতো মানুষেরা সেই অসুস্থ মানুষটাকে আক্রমণ করতে পারেন। আমরা আগেও দেখেছি, আজকেও আবার প্রমাণ পেলাম যে শুভেন্দু অধিকারী মানুষ নামে কলঙ্ক, মহিলাদেরকে সম্মান করতে জানেন না, মহিলাদেরকে বারবার তিনি বাজে ভাষায়, কুরুচিকর ভাষায় অপমান করেন এবং বাংলার মানুষ এর জবাব দেবেন, বাংলার মানুষ এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন।